শোনো, আমার সামনে আছে আর ওয়ান ফাইভ এবং হাতে আছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এবং আমার আরেক হাতে আছে পাঁচ হাজার টাকা ও টুপি। বলো, তোমাদের চারজনের মধ্যে কে কোনটা নিবে?
হুজুর আপনার অনেক ধন্যবাদ, আমার মোবাইল টুপি টাকা কিছুই লাগবে না। আমার স্বপ্নটা অনেক দিন ধরে ছিল, এখন পূরণ হইতে যাচ্ছে। হুজুর আমি যাই, ঠিক আছে? বাইকটা নিয়ে।
এ বেটা দাঁড়া, তুই এক কাম কর, তুই টুপি নে, নামাজ রোজা পর বেটা, তোর সব হইবে বেটা, আমি বাইকটা লই সর।
এই বেটা তোর বাইকের তোর নাম দরকার হয় তোরে খুন করে ফেলামু, তারপরে তোর বাইক দিমু না।
হুজুর এসব কি হচ্ছে কিছুই তো বুঝতেছি না। আপনি আমাদেরকে টাকা দিবেন কেন? আর ওয়ান ফাইভ দিবেন কেন? আইফোন দিবেন কেন? আর টুপি বা দিবেন কেন?
নিয়তি কখন কাকে কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। তোমার কি প্রয়োজন তুমি সেটা বলো।
আমি বুঝতেছি না, আমি আইফোন টাকা পয়সা এগুলা দিয়ে কি করব।
এই তুই চুপ থাক, তুই তো করস মুসির কাম, তুই আইফোনের মূল্য কি বুঝবি রে? হুজুর দেন মোবাইলটা দেন, আমি এটা লইয়া যাই।
ওরে আল্লাহ, এতগুলো টাকা! এই টাকাগুলো নিয়ে নি, টুপি নিয়ে কোনো লাভ নেই, কোনো কাজে লাগবে না।
সবাই তো যার যার প্রয়োজনীয় সব কিছু নিয়ে গেল, এখন শেষ সম্বল আছে এই টুপি। তোমার কি এই টুপিটা প্রয়োজন?
নিশ্চয় আল্লাহ মহান, সর্বশক্তিমান এবং রিজিক দাতা। আল্লাহ তার বান্দার জন্য যা করে ভালোর জন্যই করে। আল্লাহ মনে হয় আমার রিজিকে এই টুপিটাই লিখে রাখছিল। আলহামদুলিল্লাহ। হুজুর আমি তাইলে যাই, আমার দোকানে অনেকগুলা জুতা পড়ে আছে, ওইগুলা পরিষ্কার করতে হবে। আমি যাই, আসসালামু আলাইকুম।
কারো দরকার টাকা, কারো দরকার গাড়ি, এই জন্যই কিন্তু আমরা লোভে পড়ি। হায়রে মানুষ।
এই মুচির বাচ্চা মুচি, জুতা পরিষ্কার কর তাড়াতাড়ি। টাকায় রেসেস কেন? জুতা পরিষ্কার কর।
ঠিক আছে সাহেব।
কোথায় যাচ্ছিস?
সাহেব আমি তো নামাজ পড়তে যাচ্ছি।
এটা নামাজ পড়, আগে আমার জুতা ছাপ কর।
আপনি আমারে লাখ টাকা দিলেও আমি এখন জুতা পরিষ্কার করতে পারবো না, কারণ আজান দিছে, আমি এখন নামাজ পড়তে যাব।
ভাই শোনো,
আরে ভাই আপনি আমারে ডাইকেন না, এখন আমারে লাখ টাকা দিলেও আমি কাজ করতে পারবো না, আমার নামাজে যাইতে হবে। আমার নামাজ আগে, কাজ পরে। আমি যদি বেঁচে থাকি তাহলে জীবনে অনেক কাজ করতে পারবো।
আরে ভাই শোনো,
আরে ভাই ডাইকেন না তো আমারে। এত টাকা কিভাবে হয়ে গেল? আল্লাহ, এখানে তো জুতা ছিল, এত টাকা কোত্থেকে আসলো? এ তো অনেক টাকা।
যাই হোক, ছোট ভাইয়ের মাদ্রাসার বেতনের টাকাটা তো ম্যানেজ হয়ে গেল, ছোট ভাইয়ের মাদ্রাসায় বেতনের টাকা দিতে পারবো। এখন নামাজটা পড়ে আসি, পড়ে এসে ছোট ভাইয়ের মাদ্রাসার বেতনের টাকাটা দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। নিশ্চয় আল্লাহ মহান, সর্বশক্তিমান এবং রিজিক দাতা। আল্লাহ তার বান্দার জন্য যা করেন তার ভালোর জন্যই করেন। আপনি কখনোই আপনার রিজিক নিয়ে চিন্তা করবেন না। উপর আল্লাহ যেহেতু আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রিজিক তিনি নির্ধারণ করবেন। আপনি শুধু মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন, তাইলেই হবে।